আমরা পরিচয় দিই আমরা মানুষ। আসলেই কি আমরা মানুষ? আসলেই কি আমরা মানুষ হতে পেরেছি? এত উচ্চ শিক্ষা, এত ভালো প্রতিষ্ঠানে মানে শিক্ষা নেওয়া, আসলে কি শিক্ষা নিয়ে প্রকৃত মানুষ আমরা হতে পেরেছি? বা আমি আপনার আমার সন্তানকে কি আমরা মানুষ হিসেবে গড়ে তুলতে আদৌ পারবো? কারোর উপর রাগ হলে কিছু সামান্য টাকার বিনিময়ে তাকে আমরা মারতেছি, তার প্রাণটা কেড়ে নিচ্ছি, তাকে আমরা যাতা বলতেছি। আসলে মানুষকে আমরা এখন মানুষ বলে দাম দিচ্ছি না। যারা মাঠে ঘাটে চাষাবাদ করে খায় তারাই এখন বলতেছে আমরাই ভালো কাজ করছি, আমার ছেলে মেয়েকে আমরা উচ্চশিক্ষার জন্য বাইরে পাঠাইনি, ভালো কোনো প্রতিষ্ঠানে পাঠাইনি, আমাদের সন্তানরা মানুষ হয়েছে। কিন্তু যারা উচ্চশিক্ষা নিচ্ছে, যারা ভার্সিটি কলেজ পার হয়ে ভার্সিটিতে যাচ্ছে, তারা কি আসলে মানুষ হতে পারছে? আসলে আমাদের জীবনটা না এখন ভাসমান হয়ে গিয়েছে, মানে কারোর হাতে চলে গেছে। কেউ চাইলে তার জীবন বাঁচায় রাখতে পারে, কেউ চাইলে জীবনটা কেড়ে নিতে পারে। কেন ভাই, একটা মানুষের তাজা প্রাণ আমরা কি করে কেড়ে নিই? একটা মানুষকে মারতেছে, তাকে আবার ভাত খাচ্ছে, তাকে আবার মারতেছে, তাকে আবার খেতে দিচ্ছে। এটা মানে কতটা নৃশংসতাভাবে যে তাকে মারা হচ্ছে, সে কি অন্যায় করছে? আদৌ কি অন্যায়ের বিচার কি আমাদের নিজের হাতে তুলে নেওয়া উচিত? আমরা কারোর পর রাগ হইলেই তাকে মারতেছি, ধরতেছি, তার ক্ষতি করতেছি। কেন ক্ষতি করে তার প্রতিশোধ নেওয়া বা প্রতিশোধের পাল্টা প্রতিশোধ হওয়া, এটাই কি উচিত? ঘেন্না লাগে, প্রচুর ঘেন্না লাগে, খুব বিরক্ত লাগে। চারিদিকে এই অরাজকতা আর দেখতে ইচ্ছা করে না। এই সব থেকে যা মনে হয় কি অনেক দূরে চলে যেতে পারলে হয়তো ভালো শান্তি পেতাম, কিন্তু কোথাও শান্তি নাই, কোথাও নাই। বিশ্বাস করেন, দুনিয়ার এখন কোথাও শান্তি নাই, সব জায়গার একই অবস্থা। রাত গড়িয়ে দিন হচ্ছে, দিন গড়িয়ে আবার রাত হচ্ছে, কিন্তু আসলেই কি আমরা ভালো আছি? প্রকৃতপক্ষে আমরা কেউ ভালো নাই, আমরা কোথাও ভালো নাই, কোথাও আমাদের সেফ নাই, কোথাও আমরা শান্তিতে নাই। জীবনটা যেরকম চলতেছে চলুক, কিন্তু একটা বিষাদময় হয়ে উঠছে। কোথাও আমাদের এখন আর সেভাবে সেফটি আমরা পাই না, কোথাও যেয়েও আমরা শান্তি পাই না। তোফাজ্জলের সাথে যে কাহিনীটা হয়েছে, আদৌ কি ও অপরাধী ছিল? আর যদি ও থেকেও থাকে তাহলে তো ওকে আইনের হাতে তুলে দেওয়া যেত বা কিছু মারটার দিয়ে ছেড়ে দেওয়া যেত। কেন ভাই, একটা প্রাণ নিয়ে নেওয়ার মতো তো অধিকার আমাদের কারণ নাই। যে জীবন দেয় সেই জীবন নেয়, আমরা তো জীবন নেয়ার কেউ না। তোফাজ্জলকে যখন ভাত খাওয়ানো হচ্ছিল তখনও বেচারা জানতো না যে এই ভাতই তার জীবনের শেষ ভাত খাওয়া। ও তো আপন মনে ভাতটা খাচ্ছিল। ভাই, আপনাদের হলের খাবারটা অনেক ভালো ছিল। ওর কাছে আবার জিজ্ঞেসও করা হয়েছিল তোর কাছে কেমন লাগছে। কি নির্মম ভাবে নাই তাকে মারছে, খাইয়ে তারপর
ভাতের বিনিময়ে জীবন হয়ে গেছে, মানে ভাত খাইয়ে তারপরে জীবনটাকে কেড়ে নিল।
এই যে বা যারা এরকম কাজগুলো করলো তারা কি কখনো নিজেকে ক্ষমা করতে পারবে? বালিশে মাথা দিলেও তো অন্তত মনে পড়বে যে আমি তো একজন খুনি, আমি একজনের প্রাণ কেড়ে নিয়েছি, আমি তো মারাত্মক একটা অপরাধ করছি। তাহলে নিজেকেই তো নিজে ক্ষমা করতে পারবে না, তারপরে তো আইন ব্যবস্থা তো আছে। তো যাই হোক, মানে বিষয়টা দেখে যে কি খারাপ লাগতেছে, ভালোই লাগতেছে না ভাই, এভাবেও মানুষকে মারতে পারে। এরকম আমাদের সমাজে বহুত নিকৃষ্ট মানুষ আছে যে আগের রাগ পুষে রেখে তারপরে তার প্রতি এমনভাবে নৃশংসভাবে প্রতিশোধ নেয় যেটা আসলে কারোর কাম্য নয়।